এক সময়ের মধ্যবিত্ত পাঞ্জাবি ছেলেটা, যার জীবনের সবচেয়ে বড় মঞ্চ ছিল তার বাবা মার স্বপ্ন, সেই কপিল শর্মা আজ কোটি কোটি মানুষের মুখে হাসি ফোটানো একটা নাম। ছোট্ট ঘরের বড় স্বপ্ন দেখেই আজ সে দাঁড়িয়ে আছে আলো ঝলমলে সেই মঞ্চে, যেখানে যেতে অনেকেই স্বপ্ন দেখেই থেমে যায়। কপিল আমাদের শেখায়, তোমার ব্যথা, তোমার কষ্ট একদিন অন্য কারোর মুখে হাসি হয়ে ফিরবে, শুধু যদি তুমি স্বপ্ন দেখতে না থামো। জীবনে সবাই হাসতে জানে, কিন্তু সবাইকে হাসানো এটা শুধুই কপিল শর্মার মতো মানুষদেরই কাজ। হাসির পেছনে লুকিয়ে থাকে হাজারো চোখের জল, ব্যর্থতা, কষ্ট। কিন্তু কপিল শিখিয়েছে, কাঁদলে নয়, হাসিয়ে জয় করতে হয় মন। তুমি যদি নিজের ওপর বিশ্বাস করো, তাহলে তুমি শুধু স্টার নও, তুমি নিজেই একটা গল্প। তাই থেমে থেকো না, হেসে চলো, কারণ আজ যারা তোমার স্বপ্নে হাসছে, কাল তারা তোমার সাফল্যে হাততালি দেবে।